সতেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে, তবুও নিজেকে তোমারই সামলাতে হবে। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সে মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়, আচমকাই চোখ ভর্তি জল চলে আসে। পরক্ষণেই আড়ালে চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনো অনেক বাকি। পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবন চাহিদা বাড়ে। আর এই দুইয়ের তালে মিলে নারী ওই পুরুষকেই হারিয়ে ফেলে। দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে সে নরকের যন্ত্রণাও দিতে পারে। আসলে সত্যিকারের জীবন সঙ্গীর সাথে ফুটপাতে থাকলেও সুখ মিলে। স্ত্রীকে ভয় দেখিও না, সাহস দিও, লজ্জা দিও না, শিখিয়ে দিও, বোকা বলো না, বরং বুঝিয়ে দিও। রাগ করে থেকো না তার কোনো ভুলের উপর, বরং তাকে বুঝতে চেষ্টা করো। এটাই হলো পুরুষের সুন্দর চরিত্রের লক্ষণ।
সেই পুরুষ বুদ্ধিমান যে পুরুষ বাহিরে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে নিজের স্ত্রীর সাথে গল্প আর খুনসুটি করে। এতে যেমন তাদের নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়, তেমনি সৃষ্টিকর্তাও খুশি হয়। কিছু কিছু স্বামী আছে, তারা স্ত্রীকে কখনো মানুষ বলে মনে করে না, কখনো স্ত্রীর মান অভিমান বোঝার চেষ্টা করে না। তারা ভাবে স্ত্রীর রাগ ভাঙালে তাদের পুরুষত্ব কমে যাবে। তারা ভাবে স্ত্রী তো আমার টাকায় চলে, আমি কেন রাগ ভাঙাবো, বরং স্ত্রী আমাকে তেল মাখিয়ে চলতে হবে, কারণ আমি পুরুষ। যে কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এক, স্বামী যা বোঝায় স্ত্রী তার উল্টোটা বুঝলে। দুই, স্বামীর মুখে মুখে তর্ক করলে। তিন, স্বামীর মতামতের বাইরে জেদ করে কোনো কাজ করলে। চার, স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। পাঁচ, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন না করলে এবং কথায় কথায় সন্দেহ করলে। জীবনে সুখী হবার আটটি উপায়। এক, অন্যের কাজে নাক গলাবেন না। দুই, ক্ষমা করে মনে রাখবেন না। তিন, হিংসাকে মাটি চাপা দিন। চার, নিজেকে বদলান। পাঁচ, যা থেকে পরিত্রাণ পাবেন না তা সহ্য করে নিন। ছয়, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। সাত, মনকে শূন্য রাখবেন না। আট, অতীত নিয়ে ভাববেন না। একজন পুরুষকে জিজ্ঞেস করা হলো, আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলাকে? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন আশ্চর্য হয়ে বলল, সবাই তো মা বলছে। সে বলল, হ্যাঁ, অনেকে মা বলতে পারে, আমার মতে সে তো আমার মা, আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকেই আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তাও সে আমাকে ভালোবেসে আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করেছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, পরিবার ছেড়ে আমার সাথে সে অভাবের জীবনে আসতে রাজি হয়েছে, সেটা শুধু আমার ভালোবাসার কথা ভেবে। তাই সে আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মহিলা।
কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জেতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। সত্যি কথা, অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। আপনি যতদিন উপকারে আসবেন মানুষ ততদিন আপনাকে বুক পকেটে রাখবে। প্রয়োজন শেষ হলে আপনার উপকার টিস্যুর মতো ঘাম মুছে ডাস্টবিনে ফেলে দেবে। বিয়ে করা মানে দাস কেনা নয়। আপনি একজন মুক্ত মানুষের সাথে দাসের মতো আচরণ করতে পারেন না। আপনার স্ত্রী আপনাকে বিয়ে করেছে এই জন্য যে যাতে সে তার বাকি জীবন এমন পুরুষের সাথে কাটাতে পারে যাকে সে ভালোবাসে। আপনার কাছে তাই আশা করে যা আপনি তার কাছ থেকে আশা করেন। তাই তার সাথে তেমন আচরণই করুন যেমন আচরণ আপনি তার কাছ থেকে আশা করেন। একটা প্রেম কাহিনী, দুজন দুজনকে খুব ভালোবাসে। একদিন মিথ্যে এক সন্দেহের কারণে তারা দুজন একজন আরেকজনের উপর রাগ করে আছে, কিন্তু ভেতরে ভেতরে দুজনই দুজনের জন্য কষ্ট পাচ্ছে। দুজনেই একজন আরেকজনের সাথে কথা বলতে ইচ্ছুক। ছেলেটা ভাবছে ও আগে আমায় কল দিক, মেয়েটা ভাবছে ছেলেটা আগে ফোন দিক। এরকম করতে করতে একসময় দুজনেই মনে কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ল। জিতে গেল অভিমান আর হেরে গেল ভালোবাসা। সব সন্দেহ কিন্তু আপন মানুষকে আগলে রাখাই নয়, কিছু সন্দেহ আছে যা শক্ত সম্পর্কেও ফাটল ধরায়। রাগ থাকবেই, রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ অভিমান যত বেশি থাকবে সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে কোনো রাগই যেন দীর্ঘায়িত না হয়। প্রতিদিনের রাগ অভিমান প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলেই জীবন সুন্দর।
একটা সম্পর্কে ঝগড়া চরম পর্যায়ে পৌঁছে যাওয়ার পরেও যদি কাছের মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও সেই মানুষটার কাছে তুমি খুব দামি। তাই তার দুর্বলতা জেনে তাকে আঘাত না করে সেই মানুষটার ভালোবাসাকে সম্মান করো। কারণ এই স্বার্থপর দুনিয়ায় ভালোবাসার মানুষের চেয়ে আঘাত করার মানুষের সংখ্যা অনেক বেশি। কেউ তোমাকে বিশ্বাস করে, সেটা তার কর্তব্য, আর সেই বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। পুরুষের অভিমান বড্ড কঠিন, বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। কোনো ব্যক্তির সম্পর্কে সমালোচনা করার পূর্বে সত্যতা যাচাই করে সেই ব্যক্তির পরিস্থিতি বোঝার চেষ্টা করুন, কারণ বদনামের গতিবেগ বাতাসের চেয়েও অধিক দ্রুত। বাস্তবতা হচ্ছে, আপনি যখনই কাউকে খুব বেশি গুরুত্ব দিবেন, সে ভাববে আপনি সব সময় তার অপেক্ষারত থাকেন। ঠিক তখন থেকেই সে আপনাকে সস্তাও ভাববে, অবহেলা করবে। কিন্তু সে তো জানে না আপনি শত ব্যস্ততার মাঝেও তার জন্য সময় বের করে তার সাথে কথা বলেন। তাই অবহেলিত হতে না চাইলে প্রয়োজনের বাহিরে কখনোই কাউকে গুরুত্ব দেবেন না। সর্বাবস্থায় নরম থাকাটা বোকামি। আপনার স্বভাবে যদি মাঝে মাঝে পাল্টা জবাব দেওয়ার কঠোরতা না থাকে, তাহলে আপনি কখনোই নিজেকে একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হিসেবে দাঁড় করাতে পারবেন না। জবাব দেওয়াটা অভদ্রতা না, বরং চুপচাপ সব রকমের অপমান হজম করাটা অপরাধ। কেননা উগ্র লোকেরা নরমদের ওপরেই বেশি জোর খাটাতে চায়। জীবনের বাস্তবতা, যদি সাহসী হও তাহলে লোকে উগ্র বলবে, যদি সরল হও তাহলে লোকে পাগল বলবে, যদি চালাক হও তাহলে লোকে নিন্দা করবে, যদি উদার মনের হও তাহলে লোকে বোকা বলবে, যদি কাউকে সাহায্য করো তাহলে লোকে বিদ্রুপ করবে, যদি বিনয়ী হও তাহলে লোকে দুর্বল ভাববে। আসলে মানুষ কি যে চায় তারা নিজেই জানে না। জীবনের কোনো কিছুতেই মানুষ শান্তি খুঁজে পাচ্ছে না। বন্ধু, যদি কথাগুলো আপনার ভালো লাগে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।